অনেকেই এটা করে থাকেন, কিন্তু এরও কি আমাদের ভাগ্যের সঙ্গে যুক্ততা রয়েছে? সরাসরি শ্রীরাজের কাছে।
দিদি, একটা বিষয় বলতেই হবে যে আমাদের প্রত্যেকটা প্ল্যানেটের সমস্ত দিকগুলো আমরা বিভিন্নভাবে অ্যানালাইসিস করি। তো সেটার ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের পদ্ধতিই বলুন বা আমাদের বডি পার্টসে কিছু ট্যাটু বলুন বা আমাদের ঘড়ির দ্বারা কিছু রেমিডিয়াল মেজার বলুন বা আমরা পিয়ার্সিং বলুন, তো এগুলো করতে পারি। এগুলো হচ্ছে দেখুন, আমরা যারা ধরুন জ্যোতিষশাস্ত্রের দিক থেকে বিভিন্ন ধরনের জিনিসগুলো জেনেছি বা আমরা জ্যোতিষশাস্ত্রকে নিয়ে দীর্ঘদিন ধরে অগ্রসর হচ্ছি বা জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা আপনারা পড়াশোনা করছেন, এগুলো জানাটা জরুরি। কেন কি জ্যোতিষশাস্ত্র বহু পুরনো সাবজেক্ট, বেদের চক্ষু বলা হয় জ্যোতিষকে। তো বেদ, উপনিষদ এগুলো তো বহু পুরনো, কিন্তু এখন বর্তমান যুগে, আধুনিক যুগে জ্যোতিষশাস্ত্রকে আমরা কিভাবে গণ্য করে থাকি, তো সেটাকে কিন্তু বিবেচনা করাটা জরুরি। আগেকার দিনে আমরা যখন প্রথম দ্বিতীয় বিবাহ বিচার করতাম, তখন আমরা সপ্তম ভাবের অষ্টম ভাব অর্থাৎ দ্বিতীয় ভাব থেকে বিচার করতাম। তখন কি হতো, তখনকার দিনে কোনো কারণে হয়তো মৃত্যু হতো ওয়াইফের, তার পরবর্তী ক্ষেত্রে সেকেন্ড ম্যারেজ হতো বা হাজব্যান্ডের মৃত্যু হতো। তখন তো এমনিও বিধবা বিবাহ প্রচলন ছিল না, পরবর্তী ক্ষেত্রে হয়েছিল। তো সেক্ষেত্রে আমরা সপ্তম ভাবের অষ্টম ভাব অর্থাৎ দ্বিতীয় ভাব থেকে বিচার করতাম। কিন্তু বর্তমান সময়ে ডিভোর্স এত বেড়ে গেছে যে আমাদের এক্ষেত্রে বিচার করতে গেলে সপ্তম ভাবের তৃতীয় ভাব, দ্বিতীয় বিবাহ আমাদের নবম ভাব থেকে বিচার করতে হয়, তৃতীয় বিবাহ তার তৃতীয় ভাব মানে নবম ভাবের তৃতীয় ভাব মানে একাদশ ভাব থেকে বিচার করতে হয়। তো এগুলো আমাদের বিভিন্ন সূত্রাবলী আমরা আপডেট করেছি বা আমাদের এগুলো আরও পড়াশোনা করে বিবেচনা করতে হয়েছে। তো সেরকমভাবেই আমি আপনাদেরকে আজকে আরেকটি বিশেষ তথ্য তুলে ধরি, সেটা হচ্ছে গিয়ে পিয়ার্সিং। পিয়ার্সিং মূলত নির্দেশ করে থাকে হচ্ছে কেতু। কেতু কি কি নির্দেশ করে? কেতু নির্দেশ করে হচ্ছে ডিটাচমেন্ট, কেতু নির্দেশ করে হচ্ছে ছেদ, কেতু নির্দেশ করে হচ্ছে অব্যক্ত চেতনা, যেটা আপনি বাইরে বহিঃপ্রকাশ করতে পারছেন না, ভেতরে কষ্ট রয়েছে কিন্তু বাইরে আপনি বহিঃপ্রকাশ করতে পারছেন না। তো কেতুর সবথেকে ভালো রেমেডি হচ্ছে গিয়ে পিয়ার্সিং। এবারে আমরা বিভিন্ন অঙ্গে পিয়ার্সিং করি, কেউ ঠোঁটে করি, কেউ নাভিতে করি, কেউ জিভেতে করি, কেউ আইব্রোতে করি, কানে করি।
জিভে করছে, হ্যাঁ।
তো এগুলোর প্রত্যেকটা বিশেষ গুরুত্ব রয়েছে এবং কি কি গুরুত্ব রয়েছে সেগুলো নিয়ে আমি আজকে আপনাদেরকে বলবো বিশদে। তো তার আগে আপনাদেরকে বলি যে আমাদের জন্মকুণ্ডলীর মধ্যে কেতু যেই স্থানে অবস্থান করে সেই স্থানটা ম্যাক্সিমাম সময়ই আমাদের ড্যামেজ হয়ে যায়। অর্থাৎ যদি আপনার ধরুন লগ্নে কেতু অবস্থান করে তাহলে শারীরিক সমস্যা আপনার মাঝে মধ্যেই হবে। যদি আপনার সেকেন্ড হাউসে অবস্থান করে আপনার ফিনান্সিয়াল সেক্টর ডিস্টার্ব হবে, আপনার আত্মীয় স্বজন কুটুম্বদের সাথে মতপার্থক্য ঘটবে। থার্ড হাউসে যদি কেতু থাকে তাহলে ভাই বা বোনেদের সাথে আপনার মতবিরোধ ঘটবে এবং কমিউনিকেশন গ্যাপ তৈরি হবে। ফোর্থ হাউসে যদি আপনার কেতু থাকে তাহলে মায়ের সাথে আপনার মতবিরোধ হবে, আপনার সম্পত্তি নিয়ে গোলযোগ সৃষ্টি হবে। তো এরকমভাবে প্রত্যেকটা ভাবগত দিক থেকে আমরা অ্যানালাইসিস করতে পারি সাধারণভাবে। এবারে আমরা যখনই প্ল্যানেটের রেমেডি করতে চাইব, কেতু আপনার জন্মকুণ্ডলীর মধ্যে মঙ্গলের সাথে বসে রয়েছে, আপনার অ্যাগ্রেশন প্রচণ্ড, কন্ট্রোল করতে পারেন না এবং আপনি স্পষ্ট কথা এমন বলে দেন যে অন্যরা আপনাকে খারাপ ভাবে। বেশ কিছু পরিস্থিতিতে আপনি আইনত জটিলতাতেও জড়িয়ে পড়েছেন। আপনাকে যদি আইব্রো পিয়ার্সিং করতে কেউ সাজেস্ট করে অ্যাস্ট্রোলজার, তাহলে সেটার দ্বারা কিন্তু আপনি অনেকখানি রিলিফ পেতে পারেন। মঙ্গলের রেমেডি হয়ে থাকে হচ্ছে আইব্রোর দ্বারা, আইব্রো পিয়ার্সিংয়ের দ্বারা। ফোনে কেউ রয়েছেন দিদি?
একজন বন্ধু রয়েছেন, একটু নিয়ে নেব, নিয়ে আমাদের এই ইন্টারেস্টিং আলোচনা আজকে ফিরবো।
হ্যাঁ, নিয়ে নিতে,
হ্যালো, আগের এবং এটা দুটোতেই বলছি যে কি হতে পারে পিয়ার্সিং এর জায়গা।
যেটা আলোচনা করছিলাম আমি কয়েকটা জিনিস বলে দিই।
হুম হুম হুম
দেখুন, আপনারা যারা কানে পিয়ার্সিং করান, যেখানটা নর্মালি করা হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের কেতু এবং বৃহস্পতির রেমেডি করানো হয়। তো পুরুষদের ক্ষেত্রে যদি আপনারা কানে কোনো রকমভাবে ডায়মন্ড ব্যবহার করেন তো তাহলে কিন্তু কেতু শুক্র হয়ে যায়। এটা কোনোভাবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে কিন্তু খুব খারাপ মানা হয়। বৃহস্পতি কেতুকে আমরা পাওয়ারফুল করবার জন্য কানে পিয়ার্সিং করতে পারি, তাতে আমাদের আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি হয় এবং আমরা ব্যক্তিগত জীবনেও ভক্তি শ্রদ্ধার দ্বারা গুরুজনদের কাছ থেকে আশীর্বাদ পেয়ে থাকি। আর যদি আপনারা নাকে নোজ পিয়ার্সিং করেন তো সেক্ষেত্রে আমাদের শুক্রকে আমরা রেমেডি করে থাকি। এই কারণে বলা হয় যে যদি আপনি মহিলা হন এবং আপনার যখন বিয়ে হয়ে যাচ্ছে তখন যদি আপনি ডায়মন্ডের নোজ পিন নাকে ব্যবহার করেন, তখন যখন ধরুন আপনি আপনার স্বামীর সাথে মিলিত হচ্ছেন, আপনার যে শ্বাসটা বেরোচ্ছে যেটা স্বামীর উপরে পড়ছে, তো সেটা শুক্রকেন্দ্রিক হওয়ার জন্য আপনার হাজবেন্ডেরও ডেভেলপমেন্ট আসবে। তো এটা শাস্ত্রে খুব সুন্দর ব্যাখ্যা রয়েছে। তো এই কারণে নাকের পিয়ার্সিং যদি আপনারা মহিলারা করেন তাহলে নাকে ছোট হলেও ডায়মন্ড পরবেন, তাদের দাম্পত্য জীবনের দিক থেকে সুবিধা আসে। আর পুরুষদের ক্ষেত্রেও এটা যদি ধরুন আপনি কোনো রকমভাবে টাকা পয়সা জমাতে পারছেন না, অর্থনৈতিক দিক থেকে খুব কষ্টের সম্মুখীন হচ্ছেন, বা আপনার ফার্স্ট বা সেকেন্ড ম্যারেজ ডিভোর্স হয়ে গেছে, এবার আপনি যদি ক্যারি করতে পারেন তাহলে অবশ্যই আপনি নোজ পিয়ার্সিং করাতে পারেন। নেভেল পিয়ার্সিং, নাভিতে পিয়ার্সিং, এটা নির্দেশ করে থাকে হচ্ছে রবি, কেন কি নাভি থেকে আমাদের শরীরের সমস্ত অর্গান কানেক্টেড। তো মানে নাভি থেকে আমাদের সমস্ত শিরা উপশিরাগুলো আমরা ফিল করতে পারি, বা আমাদের এই কারণেই যখন আমরা বডি দাহ হয় তো আমাদের নাভিটা পড়ে না, তো নাভিটাকে আমরা রবি ধরে থাকি। তো রবি যদি আপনার কুণ্ডলীর মধ্যে পীড়িত থাকে তো আপনি অবশ্যই নেভেল পিয়ার্সিং করতে পারেন। টাং, জিভ, চন্দ্র যদি আপনার খারাপ থাকে তাহলে জিভে পিয়ার্সিং করা যেতে পারে। এবং ঠোঁটের ক্ষেত্রে রাহু যদি আপনার কুণ্ডলিতে খারাপ থাকে তাহলে আপনাকে এই ঠোঁটে লিপ পিয়ার্সিং আপনি করতে পারেন। তবে অবশ্যই আমি আপনাদেরকে একটা জিনিস বলে দিই যে যখনই পিয়ার্সিং করাবেন আপনার সেই দিনটার নক্ষত্রটা যেন আপনার জন্য শুভ হয় এবং বারবেলা কালবেলা বাদ দিয়ে পিয়ার্সিংটা করবেন, তাতে আপনাদের জীবনে সৌভাগ্য আসবে। এতে যদি কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে হয় অবশ্যই সেটা গ্রহণ করবেন।
অবশ্যই।